নমস্কার, Patharkuchi 2.0 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের টেন্টেটিভ আনসার কি নিয়ে। আমরা দেখেছি 27 তারিখ এপ্রিল মাসের আমাদের টেটের পেপার 2টা গেল এবং 4 তারিখ আমাদের টেটের পেপার 1 গেল। আপনাদের এই বিষয়টা ইনফর্ম করে রাখি, যাদের মার্কস ইউআর ক্যাটাগরির মধ্যে 96-এর উপরে রয়েছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে মেলানোর পর, আপনারা ম্যাচ করার পর যদি 96-এর উপরে থাকে, তাহলে কনফার্মিটি খুব বেশি আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের 96-এর নিচে রয়েছে, অবশ্যই আমি বলবো ওয়াইনারের কারণ নির্দেশক তথ্যের মতো কিছু জিনিস ভগবানের উপর ছেড়ে দিন। হেরফের যদি হয়, ভালোর দিকে হোক, সেটাই কামনা থাকবে। আর এসসি এসটি ক্যাটাগরির মধ্যে যাদের মার্কস 86 কিংবা 87-এর উপর রয়েছে, তাদের মোটামুটি হয়ে যাচ্ছে বলা যাচ্ছে। আর যাদের মার্কস 86-এর নিচে রয়েছে, তাদেরও সেই একই কথা, কিছু জিনিস আপনাদের এফোর্ট আপনারা দিয়েছেন, আপনাদের বেস্ট আপনারা দিয়েছেন, একটু ধৈর্য ধরে বসুন, আর অল্প কয়েকদিনের মধ্যে আমাদের আনসার কি দিয়ে দেবে। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স যেটা বলছে, 10 থেকে 15 দিনের মধ্যে, অর্থাৎ দুটো এক্সাম শেষ হওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে আমাদের আনসার কি পাবলিশড হয়ে যায়, অর্থাৎ tentative answer key. Final answer key এর পরেই দেওয়া হয়। টেন্টেটিভ আনসার কির মধ্যে যদি কোনো ভুল থাকে, আপনারা চ্যালেঞ্জও করতে পারেন। চ্যালেঞ্জ করার প্রসেসটা আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। বেশি ট্রমাটাইজ হবেন না, আর অল্প কয়েকটা দিন। অলরেডি টেট 1 শেষ হয়েছে, 4 দিন চলে গেছে। আগামী এক সপ্তাহের মধ্যে পসিবিলিটি সবচাইতে বেশি আনসার কি দেওয়ার। আপনারা ওয়েট করুন। বিভিন্ন ভিডিও আপনারা দেখছেন, আমরা জানি যে কেলেঙ্কারি হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে। ওদিকে নজর না দিয়ে আপনি আপনারটার দিকে ফোকাস করুন, কখন হচ্ছে। আর যারা যারা কনফার্ম হয়ে গেছেন যে এই বছর আপনাদের হচ্ছে না, আপনারা অবশ্যই ভালো কিছুর জন্য চেষ্টা শুরু করে দিন। সময় আসবে না সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে যে কিছু একটা করার। ওই কিছু একটা করতে গেলে আমাদের এফোর্ট চালিয়ে যেতে হবে, আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তো আমরা সেদিকে নজর রাখবো এবং আপনারা বিভিন্ন এক্সামের দিকে ফোকাস করুন, বিভিন্ন এক্সাম আপনারা দিন। এসএসসি রয়েছে, টিপিএসসির বোর্ড থেকে কোনো যদি পরীক্ষা হয় সেটার দিকে ফোকাস করতে পারেন, কিংবা রিসেন্টলি শোনা যাচ্ছে জেআরবিটি থেকে পরীক্ষা হতে পারে, সেদিকে ফোকাস করতে পারেন। যারা কনফার্ম হয়ে গেছেন তারা অন্যদিকে মুভ অন করুন। আর আপনাদের কমন একটা কোয়েশ্চেন, টেট পরের বার কবে হবে? এই মুহূর্তে tentative answer key, final answer key, result sheet আসার আগে কখন ফাইনাল আবার এক্সাম হবে সেটা বলে দেওয়া আমার মনে হয় একটা অন্যরকম কাজ হবে, অর্থাৎ প্রপার ওয়েতে বলা হবে না। আপনারা ওয়েট করুন, আগে এক্সামের রেজাল্টটা দিয়ে দিক। এক্সামের রেজাল্ট পরে আমরা দেখব কোথায় কি হচ্ছে। আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ শোনার জন্য।